ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে তো আপনার অনেক মাছ দেখতেছি আপনার এক দোকানে।
হ্যাঁ, আমার মেলা আইটেম আছে।
এই বড় বড় মাছ দিয়ে শুরু করি ভাই। এটা কি মাছ ভাই?
হ্যাঁ, ওটা হলো আপনার কমেট।
কমেট।
হ্যাঁ,
এর সাইজ কত ভাই?
এটা আপনার
ভাই দাম কত ভাই?
দাম হলো 1200 টাকা দাম।
1200 টাকা অনলি।
হ্যাঁ, পিস।
যদি পিস মানে 2400 টাকা জোড়া, যদি জোড়া নেয় তো 2400 টাকা।
হ্যাঁ, 2400 টাকা জোড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কম বেশ করা যাবে নাকি একদম ফিক্স দাম?
ওটা ফিক্সড দেওয়া আছে এখানে।
ফিক্স দাম।
হ্যাঁ,
এই পাশে মলি দেখতেছি ভাই, হোয়াইট হোয়াইট আছে, ইয়েলো আছে, সব 50 টাকা করে।
হুম, মলি। হ্যাঁ হ্যাঁ, 50 টাকা জোড়া। হ্যাঁ, ওই সব কটা রেট দেওয়া আছে আমার সব কটা মাছের, যেগুলো ফিক্সড ওগুলো ফিক্সড।
সব আপনার এটা কি মাছ ভাই?
এটা হলো আপনার অরেঞ্জ মলি।
অরেঞ্জ মলি, বোর্ডিং সাইজ, 150 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ভিতরে পাথর দেখতেছি, এটা কি বিক্রি করেন নাকি আপনারা?
পাথর না, পাথরের বিক্রি করি না।
এটা আপনাদের ডিসপ্লের জন্য।
হ্যাঁ, ওটা রাখছি।
দেখি মিক্স কাপ না ভাই?
হ্যাঁ, মিক্স গ্যাপ এটা জোড়া 50 টাকা ফিক্সড।
50 টাকা করে জোড়া। কম বেশ করা যাবে নাকি ফিক্স?
ওটা লাস্ট ছোটো মানে আলে 40 টাকা রাখি লাস্ট।
মানে কেউ যদি ধরুন পাইকারি নেন, পাইকারি নিতে গেলে কমপক্ষে কত পিস নেওয়া লাগবে?
পাইকারি নিতে হলে না হলেও মনে করেন 100 থেকে 200 পিস নিতে হবে,
100, কমপক্ষে 100 পিস নেওয়া লাগবে।
না পারলে 100 পিস নিতে।
এর উপরে যা দেওয়া যায়।
হ্যাঁ, এরপর যা নেওয়া যায়।
কম কম পাইকারি নিলে তো একটু কম বেশ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি নিলে কম বেশি করা যাবে।
এটা কি মাছ ভাই?
এটা হলো ব্ল্যাক মলি।
Black molly.
হ্যাঁ, এই মার্বেল আছে, মার্বেল কালার।
এগুলোর দাম হলো 60 টাকা। মার্বেল মলি আছে, মার্বেল মলি কত?
হ্যাঁ, একই দাম, 60 টাকা জোড়া।
সব এক দাম 60 টাকা। ভিউয়ার্স দেখুন মাছগুলো দেখুন।
হ্যাঁ, এটা হলো আপনার ছোট্টেল।
শর্ট টেল, শর্ট টেল হলো 80 টাকা করে জোড়া।
হ্যাঁ, 80 টাকা জোড়া। হুম, আর এই যে আপনার এটা আপনার এটা অনেস্ট মলি, এটা নর্মালটা আর কি।
ভিউয়ার্স অরেঞ্জ মলি নর্মাল 80 টাকা করে জোড়া।
80 টাকা জোড়া। এটা প্লাটি
এই প্লাটে দেখেন ভিউয়ার্স, সাইজ ছোটো, 40, এই জন্য ছোটো কারণে 40 টাকা করে জোড়া।
40 টাকা জোড়া। জোড়া। হ্যাঁ,
এই পাশেও কিছু মাছ আছে প্লাটি, সাইজ আরো ছোটো, এই জন্য 30 টাকা করে।
ওইটাও প্লাটি। হ্যাঁ, 30, হ্যাঁ 30 টাকা জোড়া।
এই পাশে প্যারট দেখতেছি ভাই, হোয়াইট প্যারট আর পোলার, এই পোলার প্যারট।
প্যারট। হ্যাঁ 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 হ্যাঁ, 120 টাকা জোড়া ফিক্সড।
এই প্যারট কত যাচ্ছেন? 120 টাকা করে ফিক্স, ছোটো সাইজ।
হ্যাঁ, গাপ্পি।
এই পাশে গাপ্পি দেখতেছি, কি গাপ্পি এটা?
হ্যাঁ, না, এটা রেটেল গাপ্পির কোরস।
মিক্স গাপ্পি নাকি? রেড গাপ্পি ক্রস, এটা 60 টাকা করে জোড়া।
হ্যাঁ, 60 টাকা জোড়া।
অ্যাঞ্জেল দেখতেছি ভাই, মোটামুটি সাইজের অ্যাঞ্জেল।
হুম, হ্যাঁ,
অ্যাঞ্জেলগুলো কত করে যাচ্ছেন?
অ্যাঞ্জেল 150 টাকা জোড়া।
150 টাকা জোড়া। এই যে গাপ্পি আছে ভিতরে,
হুম, ওইটা একই দাম, ওটা রেডটেল গাপ্পি অরিজিনালটা।
রেড অরিজিনাল রেড গাপ্পি, ওটাও 150 টাকা করে জোড়া।
হ্যাঁ হ্যাঁ
আর এটা ডাম্বো মোজাইকের মতন দেখতেছি, এটা
হ্যাঁ, ওই সব একই দাম।
150 টাকা করে জোড়া।
হ্যাঁ, যেটা নেবে অ্যাঞ্জেল গাপ্পি যাই নেবে 150 টাকা জোড়া।
অ্যাঞ্জেল ওখানে আবার অন্য মাছ শর্ট টেলও দেখছি আমি,
হুম,
শর্ট টেল মলি
না, হ্যাঁ, না ওইটা না, ওইটা আলাদা, ওটা ওই দাম না, ওইটা হলো আপনার 80 টাকা, মানে ওই মলি বাদে খালি গাপ্পি আর আপনার এই অ্যাঞ্জেল, এটা হলো আপনার 150 টাকা করে জোড়া।
সাইজের মলি 150 টাকা করে। গাপ্পি অ্যাঞ্জেল 150 টাকা করে জোড়া।
হ্যাঁ, আর এমনি যেগুলো আছে ওগুলো নর্মাল এমনি 60 টাকা জোড়া, 80 টাকা জোড়া।
আর মলিগুলো আছে ওগুলো 80 টাকা 60 টাকা করে জোড়া, 60 টাকা 80 টাকা করে জোড়া।
হ্যাঁ,
এটা ভাই দেখছি আপনার জেব্রা, জেব্রা কত যাচ্ছে?
জেব্রা
60 টাকা করে,
60 টাকা জোড়া, সব জোড়া রেট দেওয়া।
সব জোড়া 60 টাকা করে।
হ্যাঁ,
এই পাশে দেখছি টাইগার বাপ।
হ্যাঁ, টাইগার বাম আছে, ওটা 80 টাকা জোড়া।
টাইগার বাপ কত যাচ্ছে? 80 টাকা জোড়া।
হুম।
এই পাশে কি বাটারফ্লাই নাকি ভাই? কমে
ওটা আপনার কই কাপ।
কই কাপ, বিগ সাইজের কই কাপ।
হ্যাঁ, ওইটা হলো আপনার 1000 টাকা জোড়া।
এগুলো কত করে যাচ্ছেন? 1000 টাকা করে জোড়া। এই একটা আরেকটা মাছ দেখছি ছোট সাইজের,
হুম। ওইটা ও পাশে থেকে লাফ দিয়ে ওইটার মধ্যে পড়ছে।
ও লাভ দিয়ে এসে, এটা কি মাছ? এই পাশে কি ভাই?
ওটা হলো পিম্পল, Pimple pimple.
Pimple.
হ্যাঁ, ওইটা 80 টাকা জোড়া।
এগুলো কত যাচ্ছেন ভাই? এগুলো 80 টাকা করে জোড়া।
হুম।
এই পাশে এক বিগ সাইজের একটা মাছ দেখছি, কি মাছ ভাই এটা?
হ্যাঁ, ওইটাও কমের, ওইটা হলো আপনার, হ্যাঁ, 1500 টাকা জোড়া।
কমে 1500 টাকা করে জোড়া। এই পাশে ভাই কই কাপ,
না, ওইটা হলো আপনার কমের ছোটটা।
কমে ছোট সাইজ, কত ইঞ্চি? এটার মধ্যে কত ইঞ্চি?
এটা হ্যাঁ, 2 ইঞ্চি 3 ইঞ্চি এরকম, 3 ইঞ্চি সাইজ হবে।
1-1.5 ইঞ্চি, 3 ইঞ্চির মতন হবে।
হ্যাঁ, 50 টাকা জোড়া।
এগুলো কত যাচ্ছে? 50 টাকা করে জোড়া।
হুম।
এটা কি মাছ ভাই?
ওইটা আছে আপনার বাটারফ্লাই আছে, গোল্ডফিশ আছে, যেটাই নেবে 120 টাকা জোড়া।
বাটারফ্লাই আছে প্রায় কত, 1.5 কি 2 ইঞ্চি, 2 ইঞ্চি এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকমই সাইজ।
গোল্ডফিশ ওরকম, বাটারফ্লাই গোল্ডফিশ যেটাই নেওয়া হবে 120 টাকা করে ফিক্সড রেট।
হুম, জোড়া।
কিন্তু পাইকারি যদি কেউ নেয় 100 পিসের উপর কেউ নেয় তখন একটু দাম কম বেশ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, কম বেশ করা যাবে, অসুবিধা নেই।
এটা গোরামি দেখছি ভাই, গোরামি কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ, 100 টাকা জোড়া। হ্যাঁ, 100 টাকা জোড়া।
এখানে গোরামি আছে, আপনার ইয়েলো গোরামি আছে 100 টাকা করে।
জোড়া।
এখানে ভাই এটা গোল্ডফিশ ছোট সাইজ, এটা কত যাচ্ছেন?
ওটা গোলফিশ ছোটোটা, ওটা 100 টাকা, 100 টাকা জোড়া।
100 টাকা করে।
হ্যাঁ,
এখানে শার্ট দেখতেছি
60 টাকা জোড়া শার্ট।
60 টাকা করে জোড়া, প্রায় 3 ইঞ্চি প্লাস হবে।
হ্যাঁ, জোড়া। হ্যাঁ,
যা নেবেন 60 টাকা করে নর্মালি কনফার্ম করে দেবে।
জোড়া।
এর টেকটা দেখতেছি ভাই, টেকটা বিভিন্ন কালার আছে,
হ্যাঁ হ্যাঁ, 120 টাকা জোড়া ফিক্সড।
120 টাকা করে জোড়া, বিভিন্ন কালার আছে। দেখুন গ্রিন আছে, আপনার পিঙ্ক আছে, রেড আছে,
হুম, সব।
120 টাকা করে জোড়া। এখানে ভাই গোরামি দেখতেছি, নাকি ব্রিডিং পেয়ার নাকি এগুলো?
হ্যাঁ, এগুলো বড় সাইজগুলো আর কি। হ্যাঁ হ্যাঁ, এগুলো ব্রিডিংয়ের বড় সাইজ।
বড় সাইজ। এগুলো কত যাচ্ছে?
হ্যাঁ, ওগুলো 100 টাকা জোড়া ওগুলো।
100 টাকা করে জোড়া।
হ্যাঁ
এছাড়া এখানে আপনার এই চাইনা শাখা দেখছি ভাই,
হ্যাঁ, ওটা হলো আপনার 80 টাকা জোড়া।
চাইনা শাখা হলো 80 টাকা করে জোড়া। এখানে ব্ল্যাক মোর দেখছি ভাই,
হুম, 200 টাকা জোড়া।
ব্ল্যাক মোর 200 টাকা করে জোড়া। ব্ল্যাক মোরের প্রায় 2 থেকে 3 ইঞ্চি হবে মেবি।
হ্যাঁ হ্যাঁ
গোলফিশও আছে দেখতেছি, এটা
হ্যাঁ, গোলফিশ আছে। ওটা,
কি গোলফিশ ভাই?
ওটা লেঞ্চু গোলফিশ।
লেঞ্চু গোলফিশ।
হ্যাঁ, ওইটা বেশি না, ওটা 150 টাকা জোড়া।
কত যাচ্ছে? বাচ্চাগুলো কত?
150 টাকা।
150 টাকা।
হুম।
এখানে একটা গোলফিশ দেখছি, আনকমন গোলফিশ, এর নাম কি ভাই? লেঞ্চু,
ওটা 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 গোলফিশ না, ওইটা হলো আপনার প্যারট, আপনার অন্য জাতেরটা, বাইরের গুলো।
বাইরের বিদেশি প্যারো।
হ্যাঁ হ্যাঁ, ওটা 1500 টাকা জোড়া।
এটা কত যাচ্ছেন ভাই? 1500 টাকা করে জোড়া, বিদেশি প্যারো।
হুম।
দুইটা আছে, জোড়া আছে একটা, একটা ওই, হ্যাঁ ওই পাশে আছে, ঝোপের ভিতরে আছে, এটা জোড়া।
জোড়া আছে। এটা 1500 টাকা করে জোড়া। বয়স কেমন ভাই?
বয়স আপনার বেশি না, 3 মাস, 3-4 মাস এরকম।
3-4 মাস হচ্ছে। এটা হলো 1500 টাকা জোড়া বিদেশি।
হুম, হ্যাঁ, যার ওই সব কটা রেট দেওয়া আছে ছোট।
আর দেখছি ভাই এখানে বড় 200 টাকা দেওয়া আছে, ভিউয়ার্স দেখুন সব করে রেট দেওয়া আছে।
হ্যাঁ, সব মাঝারি সাইজ যেগুলো 200 টাকা, 200 টাকা জোড়া, 100, ছোটোটা হলো 170 টাকা।
কত টাকা? এটা কত সাইজ? এই যে অ্যাকুয়ারিয়ামটা সেট সাইজ কত এটা ভাই?
এটা সাইজ হলো আপনার 8 ইঞ্চি
6-8 মনে হয়।
6-8 এরকম। হ্যাঁ, এটা 400 টাকা।
এটা কত যাচ্ছেন? এটা 400 টাকা। এখানে খাবার দেখতেছি ভাই, আপনার খাবার রাখার স্ট্যান্ডটা খুব সুন্দর।
হুম, এটা 20 টাকা করে খাবার এগুলো।
এগুলো 20 টাকা করে, নিচেগুলো 20 টাকা করে, আর উপরেগুলো
হ্যাঁ, ওগুলো হলো আপনার 80 টাকা আছে আর 50 টাকা আছে।
80 টাকা আছে, 50 টাকা আছে।
হুম,
আপনার পাথর দেখছি ভাই, পাথর কোনটা কত যাচ্ছেন?
পাথর হলো ছোটোটা 20 টাকা আর বড়টা 100 টাকা।
ওটা 20 টাকা, বড়টা 100 টাকা। কেউ যদি কেজি ধরে নেয়, তাহলে কেজি ধরে কোনটা কেমন কি দাম পড়বে?
এটা কেজি আমরা একটু প্যাকেট হিসেবেই দিচ্ছি, এই যে প্যাকেট।
আপনার প্যাকেট হিসেবে দেন।
হ্যাঁ, এই যে প্যাকেট।
এটাও তো মিনিমাম 1 কেজি মতন আছে নাকি?
হুম, হ্যাঁ ওরকম হবে।
1 কেজি মতন আছে।
হুম,
এছাড়া আপনার খেলনা দেখছি, খেলনা কত যাচ্ছেন ভাই?
তাহলে 220 টাকা জোড়া, ওই 20 টাকা পিস।
220 টাকা করে পিস। বিভিন্ন একটা বিভিন্ন গাছগুলো পিস, সিঙ্গেল পিস কত?
হ্যাঁ, 20 টাকা করে।
20 টাকা করে।
হ্যাঁ
এছাড়া আপনাদের উপরে কি মেডিসিন ভাই?
হ্যাঁ, উপরে মাছের মেডিসিন আছে,
মাছের মেডিসিন কেমন কি দাম?
ওইটা হলো আপনার 60 টাকা বোতল।
60 টাকা করে বোতল।
হুম, আর ওই কৌটা খাবার এগুলো 150 টাকা।
এছাড়া খাবার হলো 150 টাকা। এখানে লাইট দেখছি, সিঙ্গেল লাইট কত যাচ্ছেন?
লাইট আছে, হ্যাঁ 7 কালার লাইট আছে 220 টাকা,
7 টাকা লাইট হলো 220, আর সিঙ্গেল
সিঙ্গেলটা আছে 120 টাকা।
120 টাকা। পাম্প দেখতেছি, সিঙ্গেল পাম্প কত?
হ্যাঁ, মোটর 220 টাকা, 220 টাকা।
220, আর ডাবল পাম্প
আর ডাবলটা হলো আপনার 300 টাকা।
300 টাকা। এছাড়াও আপনার দেখতেছি এই ইন্টারনাল ফিল্টার 450 টাকা।
হুম, হ্যাঁ, 450 টাকা।
রেডিয়াম পাথর এখানে কয় পিস আছে? 100 টাকা, 10 পিস 100 টাকা।
হুম, 10 পিস, হ্যাঁ 100 টাকা।
এইগুলো কি ভাই? গোল
ওগুলো হলো মাছের খাবার, মনে কোথাও যদি চলে যায়, মানে বেড়াইতে বেড়াইতে গেলে, হ্যাঁ ওইটা খাবার একটা দিয়ে গেলে 1 সপ্তাহ 2 সপ্তাহ খাবার না দিলে অসুবিধা হয় না, মাছ সমস্যা নেই, মাছ খায় বেঁচে থাকে, হ্যাঁ ভালো থাকে, মরবে না মাছ।
মানে বেড়াতে গেলে 1 সপ্তাহ 2 সপ্তাহ না দিলেও সমস্যা না, মানে এটা বাইরে কোনো সময় ছুটিতে গেলে মরবে না।
হ্যাঁ,
সেটাও ভিউয়ার দেখতে পাচ্ছেন অন্যান্য সব যে আছে। এই যে সেট, এটা কত বাই কত ভাই? এটা
ওটা আপনার 2 ফিট।
2 ফিট।
হুম, পুরো সেট হলো আপনার 4000 টাকা।
ফুল সেট কত যাচ্ছেন ভাই? 4000 টাকা ফুল সেট, লাইট ফিল্টার মিল্টার সব সহ, মাছ বাদে বাকি সব, মাছ বাদে বাকি সব 4000 টাকা।
হুম, পুরো সেট আপ সব কিছু, সব সব সহ, মাছ বাদে বাকি সব।
এই পাশেরটা ভাই কত?
হুম, এটা হলো আপনার 3500 টাকা।
35 টাকা। এটা কত বাই কত ইঞ্চি?
এটা হলো আপনার 1.5 ফিট।
1.5 ফিট।
হ্যাঁ,
3500 টাকা। এটা মাছ বাদে বাকি সব ফুল সেট।
হ্যাঁ, কমে রাখা যাবে আসলে। হ্যাঁ,
এটা কত নেবেন যেটা 4000 টাকা যাচ্ছেন?
এটা আপনার গ্লাস আপনার 5 mm, 5 5 না 4 4।
গ্লাস? হ্যাঁ, 5 mm, 5 mm গ্লাস হলো 5 mm গ্লাস, 4000 টাকা ফুল সেট।
হ্যাঁ,
ভাইয়ের দোকানের নাম
আরমান মৎস্য মেলা।
আরমান মৎস্য মেলা।
মৎস্য, হ্যাঁ,
মোবাইল নম্বরটা
01 নম্বরটা
017।
98765854।
এসে আপনার লোকেশনটা একটু বলবেন?
খুলনা খালিশপুর সরকারি পলিটেকনিক কলেজের সামনে, মোড়ের উপরে।
খুলনা খালিশপুর, খুলনা
সরকারি পলিটেকনিক কলেজের সামনে, মোড়ের উপরে, একদম মেইন গেটের উপরে।
সামনে, মানে আসলে আপনার দোকানের অপোজিটেই আপনার দোকান।
এখানে আসলেই পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও ভাই অফার দিচ্ছে, যদি কেউ পাইকারি 100 পিসের বেশি নেয় তখন পাইকারি কম বেশ করা যাবে।
আসবে, অসুবিধা নেই, দেওয়া যাবে। হ্যাঁ, কম বেশি, হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে,
ফিক্স হলো খুচরা ক্ষেত্রে, ফিক্স হলো খুচরা ক্ষেত্রে যদি 100 পিস ওভার যায় তাহলে ভাই কম বেশি করা যাবে।
দেওয়া যাবে, কম বেশি করে দেওয়া যাবে, অসুবিধা নেই।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।